এবার কালার আসতে শুরু করেছে গজাতে, এই যে আরও একটুখানি আমি ভেজে নেব। আর ফুলে একদম অনেক মোটা হয়ে গেছে। আর এই যে লেয়ারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর রসটা দেখেন ভিতরে জবজব করছে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। এখানে অনেক আছে, এই দেখো অনেকগুলো, ধরো ধরো মন্ত্র প্রচুর আছে। হ্যালো, দুই হাতে মেলাই ধরেছে। আর লালটা দেখি সুন্দর কালার, এই যে কালারটা কি সুন্দর। মানে এতদিন এটাকে সে কেলা খোঁচা ভাবতাম, কেন্দুরি ভাবিনি, তো খেয়ে দেখছি তো এত মিষ্টি, মানে এগুলো হচ্ছে কেন্দুরির গাছ, কেলা খোঁচাটা না। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে মিষ্টি দোকানের মতন করে মুচমুচে রসালো গজা বানিয়ে দেখাবো। আর গজা বানানো বাড়িতে খুবই সহজ, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাই প্লিজ প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আসুন তাহলে আমার সঙ্গে দেখেন কিভাবে আমি গজাটা বানাচ্ছি। গজা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। ময়দাতে দিয়ে দেবো হাফ চামচ লবণ, 2 চামচ দেশি ঘি, ঘিটা মুছে দাও। আর নিয়েছি হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। এবার সব কিছু ভালো করে মেখে নেব। আমি এখানে তেল আর ঘি দুটোই দিয়েছি, আপনারা চাইলে শুধু ঘি দিয়ে করে নিতে পারেন অথবা শুধু তেল দিয়েও করে নিতে পারেন। ময়দাটাকে আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর ময়দাটা দেখেন এখন এইরকম হয়েছে। এবার হাত দিয়ে এইভাবে চেপটে দেখে নিতে হবে, এই যে মুঠটা ঠিকঠাক বাঁধছে, তার মানে ঘিটা ঠিকঠাক হয়েছে। এইভাবে মুঠ বেঁধে দেখে নেবেন, যদি মুঠটা ঠিকঠাক বাঁধে তাহলে তেলটা আর লাগবে না, যদি এইরকম মুঠ না বাঁধে তাহলে একটুখানি তেল দিয়ে দেবেন, তাহলে পরেই হবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানিতে ময়দাটা মেখে নেব। এইভাবে হালকা করে মেখে নিতে হবে, থেসে থেসে মাখা যাবে না।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। ডোটা দেখেন শুধু এইভাবে গোছ করে নিয়েছি, খুব বেশি মাখে নিয়েছি। এই যে দেখেন, এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। খুব বেশি রেস্টে রাখতে হবে না, 5 মিনিট রাখলে পরেই হবে। ডোটা রেস্টে রাখা 5 মিনিট হয়ে গেছে। একবার ভালো করে বেলে নিচ্ছি। প্রথমে একবার বেলে আমি এরকম রুটি করে নিয়েছি একটু মোটা করে, এই যে। এবার আমি এটাকে 4টে ভাগে ভাগ করে নেব। যে আবার একটু মোটা করে রুটি বেলে নিচ্ছি। আমি একবার রুটিটা কেটে ভাঁজ করে নিয়েছি, আপনারা চাইলে এই প্রসেসটা 3 থেকে 4 বার করে নিতে পারেন। এবার একটু মোটা করে রুটিটা বেলে নেব। মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা দেখেন এইরকম মোটা করে বেলে নিতে হবে, এই যে। এবার পিস পিস করে কেটে নিচ্ছি। আর ভিতরটা কত সুন্দর হয়েছে, এই যে, এই যে, এই দেখেন লেয়ারগুলো কি সুন্দরভাবে বসে রয়েছে। এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এই সাইজ করে কেটে নেব। এই যে সবগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। গজাগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে হালকা করে গরম করে নেব। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে তেলে দিই।
হালকা আছে, এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এখন এগুলোকে নাড়বো না, মানে প্রায় 5 মিনিট একটা সময় দিতে হবে, যখন ভেসে উঠবে তখন এগুলোকে উল্টে দেবো। যে সবগুলা ভেসে উঠেছে, এই যে
কি সুন্দর হাওয়া উঠেছে।
এই বৃষ্টির সময় এই গজা টজাগুলোই ভালো লাগে, এই বর্ষার সময়। আর তো কালকে তো জিলাপি বানিয়েছিলাম, জিলাপিটা এত সুন্দর হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল। আর ফুলে আরো মোটা হয়েছে। এই যে একটু টাইম নিয়ে এটাকে ভাজতে হবে, প্রায় 10 থেকে 12 মিনিট লেগে যাবে, মানে মোটা মোটা তো এটা। আর যদি তাড়াতাড়ি জাল দেন তারপরে ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে।
কালকে যে জিলাপিটা বানিয়েছিলেন আপনি, ওই জিলাপিটা দারুণ হয়েছিল।
হ্যাঁ, সবাই খেয়েছে তো বাড়ি?
হ্যাঁ, আরো ছিল দু পিস, আজকেও খেয়েছিল আমার ছেলে।
তোমার ছেলে খেয়েছিল তো?
হ্যাঁ, বলছে আরো খাবো।
বাড়িতে বানিয়ে দেবা, খুব সহজভাবে দেখাচ্ছি।
হ্যাঁ, খেতে দারুণ লাগছিল।
আর ঝটপট তো যখনই কানবে ঝটপট করে বানিয়ে দেবে একটু। এবার কালার আসতে শুরু করেছে এই গজাতে, এই যে আরো একটুখানি আমি ভেজে নেব। এই আর লেয়ারগুলো দারুণ হয়েছে।
রসে ডুবাতে হবে না, এক্ষুনি খেয়ে নেবো, দিয়ে দেন।
এইরকম করে খাওয়া হবে, নামাজ পরে যেটা নুন চা খাওয়া হয়, তাহলে রাতে ডোবাতে হবে না।
হ্যাঁ।
দু পিস ছোটো ছোটো ছিল, আমরা ভেজে খেয়ে নিয়েছি, মুখ না দেখে বুঝতে পারছি। মেলা ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, এইরকম লাল করে ভেজে নিতে হবে, এইরকম। বাকিগুলো একই রকম করে ভেজে নিব। আমরা এদিকে গজা ভাজছি আর মেহেকের কাণ্ড দেখেন। বিয়ে বাড়ি প্যান্ডেল আছে নাকি রে আলমতলা? হ্যাঁ, কিসা আছিস ওগুলা?
দেখছি। এগুলো ওখান থেকে গাছ তুলে।
দে ভালো লাগবে দেখি রান্নাঘর দেখতে ভালো লাগছে আমাদের, কি সুন্দর সবুজ।
হ্যাঁ, রান্নাঘর দেখতে ভালোই লাগছে তো।
আর কাজ হয়, পাশে খেলবে না তো করবে, সারা দিন হয় করে। এগুলো ভাজা হয়ে গেছে।
সব গজাগুলো ভেজে নিয়েছি। গজার জন্য এবার আমি শিরাটা বানিয়ে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 0.75 বাটি পানি দিয়ে দেবো। প্রথমে চিনিটাকে গলে একবার ফুটিয়ে নিব। চিনিটা গলে গেছে, ফুটতে শুরু করেছে। আর এই শিরাটাকে একটু ঘন করে করে নিব। এবার অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, একটু দিলে পরে দেখতে ভালো লাগবে। গজার জন্য শিরাটাকে এক তারে করে নিতে হবে, তাহলে পরে বেশি ভালো হবে। শিরাটাকে আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এবার চেক করে নিব। এরকম চ্যাট চেটে একটু ঘন শিরা করে নিতে হবে। একতারে শিরা হয়ে গেছে, এরকম করে করে নিতে হবে। এবার গজাগুলা দিয়ে দিচ্ছি। চুলোর ওপরে আমি 2 মিনিট এরকম করে জাল করে নেব। এবার আমি চুলো থেকে নামিয়ে নিব। এইভাবে একবার দুবার করে নেড়ে দেবো, তাহলে শিরাটা ভালো মতন ঢুকবে। একটুখানি আমি শিরাতে ডুবে রেখেছিলাম গজাগুলো, এবার উঠিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এবার গজাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, আর ফুলে একদম অনেক মোটা হয়ে গেছে। আর এই যে লেয়ারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর রসটা দেখেন ভিতরে জবজব করছে। এই যে সবগুলাই খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন শিরাটা কত সুন্দরভাবে ঢুকেছে। একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে।
গজাটা খেতে দারুণ হয়েছে, ওপরটা মুচমুচে আর ভিতরটা রসালো। আর দেখলেন তো বাড়িতে বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই গজা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
গজাটা খেতে পুরো বাজারের মতো হয়েছে।
গজাটা খেতে দারুণ হয়েছে, বাড়িতে বানিয়ে খাবেন আপনারা।
তুমি বানাবো তো বাড়িতে?
বানাবো, বাড়িতে বানিয়ে দেখবো।